পাওয়ার কিভাবে বাড়বে প্রত্যেকে আজকে থেকে এটা বলবা বলতে আগে ইলমা বলো যেকোনো জিনিস করার আগে ইলমা বলো মানেটা কি জানো আল্লাহর কাছে বলতেছে আল্লাহ আমার জ্ঞান বাড়ায় দাও আমার জ্ঞান বাড়ায় দাও আমার জ্ঞান বাড়ায় দাও আল্লাহর কাছে যখন তুমি চাবা তুমি তোমার আব্বা আম্মার কাছে একশো টাকা পাঁচশো টাকা চাইলে যদি মনে করে দরকার দিবে না তোমাকে দিবে দেখো কিন্তু যদি জানে যে তুমি ওই টাকা দিয়া ভিডিও গেম খেলবা আন্দাজে টাকা নষ্ট করবা তাহলে কি দিবে শোনো খুব ইম্পর্টেন্ট তাহলে তুমি আল্লাহর কাছে যে ব্রেনটা চাচ্ছ সেই ব্রেন দিয়া যদি তুমি খারাপ কিছু করো আল্লাহ কি ব্রেন সহজে দিতে চাবে তুমি যদি ভালো কিছু করো তাহলে দিবে কি দিবে না তাহলে বলো তো যারা ব্রেনের পাওয়ার বাড়াইতে চাও আল্লাহকে কি কবা যে আল্লাহ আমি এই ব্রেনটা ভালো কাজে লাগাবো না খারাপ কাজে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এক জায়গায় একজন খুব জ্ঞানী মানুষ এবং তার চতুর্দিকে কয়েকজন তার স্টুডেন্ট বসে আছে তা জ্ঞানী লোকটা বলতেছে যে তোমরা কি মিষ্টি মন্ডা কিছু খাইতে চাও ওই স্টুডেন্ট যারা আছে যে হ্যাঁ এটা খুব ভালো হয় তা উনি কাগজের মধ্যে কি কি জানি লিখলো আরবি ভাষায় লিখে ভাস্ক করে একজনকে বলল যে ওই যে এরকম করে ঘুরতেছে সেখানে যে এটা জমা দাও উনি করছে কি ওই কাগজটা ওইখানে গিয়ে জমা দিয়েছে দেওয়ার পরে দুই একদম বক্স বৃষ্টি আর হচ্ছে যে ওইটাকে বলে যে হচ্ছে সন্দেশ চলে আসছে আসার পরে তো সবাই খুব মজা করে খাইলো ওই যে স্টুডেন্টকে দিছিল হাতের লেখা সে কিন্তু যাওয়ার সময় একটু দেখে নিছে এর কয়েকদিন পরে ওই হচ্ছে পরিস্থিতি তৈরি হয়েছে ওই ওই লোক ছেলে যে দেখছে কাগজে লেখা সে তার বন্ধুদেরকে বলতেছে তোমরা কি মিষ্টি মান্ডা খাইতে চাও কয় আমরা তো খাইলে খুব মজা লাগবে তা বলতেছে দাঁড়াও ও চিন্তা করতেছে সাল লিখে দিছিল আমি দেখছি শিখে ফেলছি এইটা যদি আবার আরেকজনকে লিখে দেয় তাহলে তো শিখে ফেলবে তোমরা দাঁড়াও ও সুন্দর করে ওটা লিখছে লিখে গিয়ে ওইখানে ফেলে দিছে প্রথমবার ফেলে দিছে কাজ হয় না কোনো না দ্বিতীয়বার ভালো করে আবার লিখছে ফেলে দিছে তবু কাজ হচ্ছে না একটু কনফিডেন্স কমে যাচ্ছে কি ব্যাপার হচ্ছে না কেন শেষে আরো ভালো করে লিখছে লিখে দিয়েছে তৃতীয়বার যে লিখে কাগজটা ফেলছে একদম জোরে জোরে গালের মধ্যে থাপ্পড় পিঠের মধ্যে কিলঘুষি শুরু হয়ে গেছে সে কিছু দেখতে পাচ্ছে না দৌড়ানো শুরু করছে দৌড়াইতে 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 ওই যে জ্ঞানী লোক যে লিখে দিছিল মিষ্টি আর হচ্ছে সন্দেহ আসছিল তার কাছে চলে গেছে যে বলতেছে যে আসসালামু আলাইকুম একটা ভুল হয়ে গেছে কি ভুল বাবা বলছে যে আপনি তো সেই দিন আমরা বসেছিলাম ওই বাতাস হচ্ছিল ওই সময় একটা জিনিস লিখে দিলেন মিষ্টি আর হচ্ছে সন্দেহ আসছিল তো ওই লেখাটা আমি লিখে মুখস্থ করে রাখছিলাম আপনার ওই জিনিসটা আজকে ওই ঘটনা ঘটছে ওইরকম রকম হচ্ছে যে বাতাসের প্রবাহ এরকম ছিল আমি ওইটা লিখে বন্ধুদেরকে বলতেছি মিষ্টি আর সন্দেশ নিয়ে আসতেছি একবার দিলাম দুইবার দিলাম কাজ হয় না তৃতীয়বার দেওয়ার পরে আমার গালের মধ্যে থাপ পিছনে কিল ঘুষি মারা শুরু করছে কারণ কি হুজুর বলেন হুজুর বলতেছে শোনো ওই দিন ওরা যে যাচ্ছিল জিনের বাহিনী তারা হচ্ছে একটা বিয়ের প্রোগ্রামে ওদের একটা ভালো প্রোগ্রামে যাচ্ছিলো এই জন্য বললাম আপনাদের শুভ হোক আপনাদের দিনটা ভালো কাটুক ওদের প্রশংসা করলাম করে দিলাম ওরা বৃষ্টি মানে একটা মিষ্টি এবং হচ্ছে সন্দেশ উপহার হিসাবে দিয়েছে আর আজকে যে তুমি কাগজটা জমা দিয়েছ ওই কাগজটার মধ্যে তুমি যা লিখছ ওই দিন ওরা আজকের ওই দিনে ওরা হচ্ছে একজন ওদের খুব সম্মানিত লোক হচ্ছে মারা গিয়েছে তাকে তারা জানাজা করতে যাচ্ছে আর ওই সময় তুমি বলতো আপনাদের দিনটা খুব ভালো হোক ওরা প্রচুর খেপে গেছে ওদের একজন ভালো লোককে তুমি এরকম করছো এই জন্য তোমার চত্বা শুরু করছে এটা থেকে কি শেখা গেল শেখা গেল একই জিনিস ভিন্ন সময় করা যাবে না মানেটা কি মানে হচ্ছে ছোট্ট বাচ্চা যারা আছো তোমাদের ছোট্ট বয়সে তোমাদের একরকম কাজ বড় যখন হবে তখন আরেক রকম প্রত্যেকটার জন্য আলাদা আলাদা বয়স আল্লাহ সেট করেছেন ছোট্ট বয়সে তোমাকে যেই কাজগুলো করলে তোমার ব্রেন ভালো হবে সেই কাজটা করতে হবে বড় বয়সে যেটা একরকম ছোট বয়সে আরেক রকম কোন বয়সে কোনটা তোমার জন্য ভালো এইটা অভিভাবক তোমাকে দিবে তুমি যদি ভুল বয়সে ভুল কাজ করতে যাও তাহলে সট থাপ্পর আর কিল ঘুষি খাওয়া লাগবে বুঝা গেছে তোমরা লেখা দেখেই আবার কাগজ ফেকাই দিও না তাহলে কিন্তু শট থাপ্পর আর কিলঘুষি মাথায় ঢুকছে হ্যাঁ ক্লিয়ার বুঝতে পারছো আচ্ছা